জিল্লু মাথাটা নষ্ট হয়ে গেছে রে, শিগগির মাল দে। বস মাল দে, মাল দে। বস, আমার মাথা নষ্ট করছে রে, কই কি রে? না রে ঠিক আছে, মাল দেছে জিল্লু। কান্দা শরীরটা বিচার দে।
মানুষ যখন চলে যায় তখন তার মনে পড়ে।
তোমরা ঘরেই থাকো, আমি আশেপাশে দেখা তোমার ডাক দিলে পরে বাইরে, আগে কিন্তু বাইরে বানা। কি রে ধান ক্ষেতের মধ্যে আকবার পাইছে, ওইটা কেডা? ওইটা কই মাস্তানের কোনো লোক নাহি, যে মনে কয় হ্যাঁ থাকে, এখন সুযোগ আছে। এখন আমার বোনটারে পাড়ায় দিয়ে হারলে বাঁচি। কোন গু খাইয়া যে আমার বোনেরা আমার বাড়িতে আনছিলাম। এই এলাকায় এত খারাপের খারাপ, আমার এলাকা আবার এত খারাপ না। মিয়া মানুষ যদি ল্যাংটা হয়ে আড়ে না, মানুষে কোন নজরে তাকায় না। এই এলাকা এত জঘন্য এলাকা। কগো বাইরাও, বাইরাও না কে? ও বাইরাও না কে? তাড়াতাড়ি বাইরাও, একটা লোক দেখছি ধান খেতের আকবার।
আচ্ছা আমি বলি একটা জিনিস বুঝতাছি না, এত ডরের কি আছে? আমি কই ফিল্লু মিল্লু জিল্লু মিল্লু থেকে ডরাই, আমার শরীরে রক্ত নাই, ওর শরীরে রক্ত আছে, আমার শরীরে রক্ত আছে।
ও তোমার মায়ের পেটের বোন যদি হইতো তাইলে তুমি কিছু কইতা না, মানে খালি শিক্ষার বার্তা যে আমার বোনের মান সম্মান গেল গা। এখন তো আমার বোন, ওর যদি মান সম্মান যায় তোমার তো কিছু হবো না, ক্ষতি তো আমার হবো।
আপা, ওই আপা, তুমি আমার নিয়ে এত টেনশন করো কে? আমি কি ছোট খুকি যে আমি কিছু বুঝি না?
তাই তো
নেই কো আমারে নিয়ে 2-3 দিন রাইখা আবার দিয়া যাব নে।
তোর মেয়েটা দাঁত সবটি ফেলাই দিম। ওই মস্তানটা তোর দইরা দিলে কি আমান থবো? তুই যদি ছোট থাকতি তো তোর ডরাই যাবি না। বড় এত ঝামেলা হয়েছে আমাকে এলাকা, যে তুই বিয়া হয়ে বাচ্চা কাচ্চা না হবো হে তুই আমাকে এলাকায় আবি না। কথা কিন্তু মনে থাকে, তাড়াতাড়ি যা, পিস মুহিসাবি না, নিয়ে যাও।
না আপা, আমি আইলাম মাত্র কালকে, আজকে তুমি আমারে পাড়ায় দিতেছ, আমার ভাল লাগতেছে না।
আমার
আমার কথা হইলো আমারে যদি নিয়ে যায়, আমি যদি ওর নজরে পড়া যাই, ও যদি আমারে হাঙ্গা বিয়া কইরা লাই, তাইলে এলাকার সব মানুষ কইব কি মাস্তানের বউ।
একটা চড় মারমু। তোমারে বিয়া করব না, হাঙ্গাও করব না, শাদিও করব না, যা করার কইরা পেট বাজায় ছাইরা দিব, বুঝছো কি কইছি?
রেফারি করবো, রেফারি করবো, নিয়ে নিয়ে আই, বুঝো নাই? এখন বড় হয়েছে তুমি।
হাইরে বাড়ারে কথা কয়, আস্তে কথা কয়, বেড়ার বার আকাশ শেষ হবে, তাড়াতাড়ি নিতে যাও।
আচ্ছা ডরের কি আছে? আমি একটা জিনিস বুঝতাছি না তোমার, আমি বারে বারে বুঝাইতাছি। আমি এলাকার মধ্যে আমি কি হারে কেন দিকে ডরাইয়া চলি?
তুমি কিন্তু বেশি কথা কইতাছো। আমার বাপ মায়ের কাছে কইবো তুমি দিবা না, আমার দেন লাগবো। তার মিয়া নিয়ে আইছে একটা ক্ষয়ক্ষতি, এটা খবর আছে, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, আমি নৌকা নিয়ে গেতাছি, তোর বাপের বাড়ি পর্যন্ত পৌঁছাই দিব। দেখি সামনে কার বাপের ক্ষমতা থাকে আমার সামনে তাহলে খাড়ায়।
আচ্ছা ঠিক আছে, দেখবি তো দুলাভাই যে চাপা ঢাপা লাগাই, চাপা জোর কথা দেখবি, যদি চাপা উল্টা পাল্টা হয় ওই নিয়ে গাইরাবি।
আয়
যা,
আপা আমি তো যাইতেছি, তুমি তো একলা বাড়িতে, যদি এই বেড়া বাইতে আহে।
আমারে কিছু করা হবে না, তুই যা, আমি এখন তালা দিয়া যাই মেম্বারের বাড়িতে বই থাকি।
যা
গেলাম তাহলে,
নো।
যাও তাড়াতাড়ি যাও, এ পিস মুই চাইস না, কোনো হারে দেরি করে না, খালি যত তাড়াতাড়ি যায় আর বাঁচো।
আহ আহ।
যাই গরুরে কুড়া পানি দিয়া থয়ে পরে ঘর তালা দিয়া যায় মেম্বারের বাড়িতে বই থাকি।
জিল্লু মাথাটা নষ্ট হয়ে গেছে রে, শিগগির মাল দে।
নাচ হবে, বাস চিন্তা করেন না, এ জিল্লু থাকতে আমি মালের অভাব হবে না।
বস হালার বই বেশি টাল হয়েছে আজকে।
জিল্লু তুই ভালো নেশায় পাগল হয়ে গেছিস, কয় কি রে?
আমি রূপ নগরের রূপের কন্যা, রূপের জাদু এনেছি,
দেখছেন বস, বস ওই বেড়াই বস আরে মাল দে।
মাল দে শিগগির,
নাচ হয়ে তোমার কাছে এসেছি। বস
মাল দে শিগগির জিল্লু, আমার মাথার খুলি কর ঠিক নাই, তোর গেলে পরে গুলি করে মাথার খুলি উড়ে দিম রে।
অবশ্যই বস, অবশ্যই ইয়েস বস। জিল্লু মাল দেওয়ার জন্য সবসময় পুসু পুসু মাল দেওয়ার জন্য পুসু বস।
চালু করে করার সময় মাল দে।
বস
ভাই মাল তিতা না গে রে,
মাল তো জানাকে বস, আমি যেটা খাই ওই করাটা দিছি
না তিতা তো ডুবে গেল, মাতাল বেশি হয়েছে সমুদ্রের শালা জানি কোনকার। জিল্লু গেলাস বোঝাই কর,
বস। করছি বস, ইয়েস বস। বস আমার কাছে আমার একটু দেন না,
তুইও মাল খাবি, তুই মাল কম খা, তুই গুলি খা শালা জানি। ওই আজকে চাল বেশি হইছস
তার আজকে সারা রাত মাল খাই নাই তে বাল খাইছি নাকি বস? এত এত বসে খাইস কামারে।
শালাই কয় কি রে,
হ্যাঁ আর খামু 100 বার বসের চেহারা দেখামু
বেয়াদবের নাল কত কথা কস। জিল্লু তোর কি ঘুরানি তুলছে?
বস। বস আমি একটা গান গামু, আমি একটা গান গামু, গান গান শুনবেন?
কি গান গাবি? গা গা দে, কি গান গাবি?
কোন গান, কোন গান শুনবেন
তো আর যেটা ভালো লাগে সেইটা করে।
বস? আমি গান গামু, আপনি কিন্তু নাচবেন।
বস
নাচবো।
নাচেন
বস।
বস।
এই যে দা জিল্লু বোতল
মাল মাল দেন, মাল দেন, নাচেন, নাচেন না কে বস?
কেন নাচবো?
আমি নাচবেন
আমি নাচবো না তুই নাচবি? জিল্লু তোরে গোল খুলি উড়ে হেলামু।
বস। আমি জানি আপনি আমারে মারবেন না, কারণ আমি আপনাদের মাল খিলাই।
নাচই নাচই
নাচবো না, নেশা ধরছে বেশি বস।
নাচ কইলাম,
নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে,
এমন রসিক জান মারায় আর পাবি না রে।
আর পাবি না রে বস। আরেক চিপ খাইয়া মন না।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে?
নাচো নাচো গো
বস বস যা দিকে ফোন দিছে বস, কথা কইন বস।
অঞ্জনা নাচ মারছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
ওই মাল সবটি ক্যারিং দে নামায়া ওই নিচে ট্যাগ করে রাখো, কোনো জানি সমস্যা না হয়, মাল প্যাকিং করে ঢাইকা রাখবা সব।
ভালো মাল দিবা কবেন বস, তিতা না কাকা মাল।
জিল্লু, এটা ফোনে কথা কইতাছি। ঠিক আছে ঠিক আছে, ওকে।
জি জি বস, মাল খায় না তাইলে ফোনে কথা ভালো হবো।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সুন্দর করে নামায়া সুন্দর করে প্যাকেট করে রাখো। আর বারুদ গুলো চেক করে নিও, বুঝছো? বারুস বারুস শালা বলে কি রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন বস।
কোন বারুস বস? ওই যে আগুন ধরে ওই বারুস। এ মাল খাই দিছে বারুসের নাগালে ওই বারুস খান বস। উত্তর পাড়া যাবেন না মিশনে? যাবেন না? টেহা ওই যে রাজুর কাছে না টেহা পান। কালকে গরু বেচা টেহাই না
রাজুর কাছে টেহা ভাই 1,20,000 জিল্লু।
কালকে টেহা গরু বেচা আনছে আমি শুনছি।
তাই নাকি?
হ্যাঁ।
এখন আমার কষ নাই, থাকস কেন তুই?
আমি দাম ধরে মাল দেওয়ার তাহলে থাকি বস।
ওই খালি মাল দেওয়ার তাহলে খালি কামো বলে সব তালে থাকুন লাগবো। জিল্লু মাল দে, মাথা গরম।
ইয়েস বস।
চালু করে দে।
হালকা করে সিপ খান।
বস বস বস, আপনি যারা পছন্দ করেন না Kalachan এর শালি, Kalachan তারা টাকা বাড়াই দিয়েছে।
জি বাড়ি দিতেছে।
টাকা টাকা
তুই কি করলি? ওই আর ফিরে আসলি না?
টাকা বাড়াইছিলাম, Kalachan আসার মারছে।
আসার মধ্যে তুই বানাইছিলি, তুই তো আমার লোক, তুই আর ধরে আলি না। জিল্লু বস, মাল দে, মাল দে।
বস,
আমার তো মাথা নষ্ট করছে রে, কয় কি রে?
বস বস বস, মাল খান, মাল খান বস, এই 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 ফেলে খান বস, বস খান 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 খান।
হ্যাঁ, গাড়ি চালাই।
আরে একটা কথা বস,
বস তাই গেল বস।
বস না, বস ঠিক আছে আমাদের বস করেন না।
মুতে শালি যাইতে খাই। না রে ঠিক আছে, মাল দেছে জিল্লু। জিল্লু ভালোবাসার লোক যদি পাঠায় দেয় এলাকা থেকে, ওরে কেমন ধুমুর রে।
বস,
একবারে বস, যারা যারা গেলাম বস।
না বস, আবার এক সিপ খাইলেন বস।
মাল দে আজকে মাল খাইয়ে টালে Kalachan রে খামু, Kalachan হালি রে খামু।
খান খান, খাওয়ায়েন না বস।
বস বস, আমি তাহলে খবরটা দিলাম, আমার বকশিসটা আর বাচ্চা পাঠাই দিন।
কি করবি কর? বিকালে আইস।
আমি গেলাম গা। হ্যাঁ হ্যাঁ বনি।
বিকালে বস, তোর এক বছর মদ দিব নি যা।
তাই পিসি বললাম আর মদ খাবো কিসের নাকি, ও দুধ খাবো।
ওস্তাদ, গত মাসে ওরে 5000 টাকা দুধের দাম দিছিলাম, ও হেঁটে হেঁটে মদ খাইছে।
কি জি তাই নাকি?
হ্যাঁ,
ও তো একটা বান্দির বাচ্চা। হ্যাঁ,
থুকার মতো দেখা যায়।
বস
চোখের মধ্যে দাদা মদ খাওয়া, দুধ খাওয়া বাদ মদ খাচ্ছে শালা শুয়ার, তাই নাকি?
বস বস, ও সব খায় বস। হ্যাঁ বস, নিচে আগুন, উপরে আগুন, তলে আগুন, সব আগুন দেয় তুই।
ওরে আমার দলে রাখবি না। শালি বলে করছি কি রে?
বস, মনে হয় আপনার প্রেমিকা গ্রাম ছাড় হয়ে হারলো, ওরে ধরবেন না।
এলাকা থেকে বাইরে দিতে ধরস না কে? তোরা কি করতেছ? মাল ধরস না কে?
মাল তো মাল খাবার আবার না
এলাকা থেকে বাইরে গেছে চালু করে ধরনু।
নন দেখি, নন চালু করে, নন নন চালু করে, নন।
বসের নিশা হয়েছে বস।
এই বস, এই বস, এই বস,
বস বস, নিশা হয়েছে।
আপনি ওইদিকে যান গে, পিছ দিকে যান গে, এইদিকে যান।
প্রেমিকার লেগে পাগল হয়ে গেছে বস, প্রেমিকার লেগে পাগল হয়ে গেছে না আপনি।
আরে খামো আর শালারে খাবার দুলা বাইরেও খামো।
আপনি মাল তো খাই, আরেক সিপ খান, আরেক সিপ খান, যাইতে
মাল দে
বস
পারবেন?
এন্দা জানাবো
বস বেশি গেলে দেন বস।
হ্যাঁ, একটু
এন্দে
হ্যাঁ বস যান বস যান
সামনে বাঁকা করে ঘুরে যান যান, দেখাবেন রাস্তা ভাঙা আছে।
বস, দেখে যান বস। বস যেভাবে আটটা দেন বস, আপনি তো পরে দেবেন নাকি বস?
বস কইলাম কম করে খান বস।
তোরা দেখে আহিস। জিল্লু মাল দেস নাকি?
মাল
পাগল মন মন
এই বস
বস বাউল গেল
রে,
জিল্লু
বস
বস, বাউল গেল।
গান কইতে কইতে কেরা গেল ওটা পাগল মন।
ওরে এলাকার খুদে বাউল Moynal পাগলা।
ওর ডাক দে।
এ বাউল এনে আসো।
এই বাউলা, এই
কি বেকারে বললাম,
মাল খাবি, মাল খাবি।
এগুলোর তো আমি জীবনে খাই না।
বাউল মানুষ তো, বাউল মানুষ না তারা।
এই বসের কথা শোনে,
আমরা বাউল একটু শুকনা টুকনা খাই, পানি খাই না।
এই তোর নাম বাউল না?
হ্যাঁ হ্যাঁ, Moynal বাউল।
আমার একটা গান শোনাতে, যে গানটা কইতে কইতে গেলি এটা কোয়া।
হ্যাঁ, আমি তো স্টেজ ছাড়া কোনো গান টান কই না।
ওইটা ক বসে
এখন মনে একটু ক্ষুধা আইছিল, সেই গানটা কইতে কইতে মেলা দিছিলাম।
ওই তোর কমান্ড লিখে কইছি ভালোভাবে গান কর, গান আবার
বস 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 বস, আপনার নাম হচ্ছে এলাকায়।
ভালোভাবে গান কর
স্টেজ কি আর স্টেজের দবে কি একবার তোর খুলি কইলে একবার উড়াই দিমু কইলে একবারে।
না, এটা খান গান করতে পারে।
বস, আপনি যদি আমার ঘরের দেশে এরকম করেন তাহলে আমি থাকাম ওই দেশে। হ্যাঁ,
এদিকে জায়গা এলাকা থেকে
আয় বকশিস দিব।
যামু যে কোনে যা কি করে খামু, সেই জন্য যাই না।
ও জিল্লু মাল দেশে শালা তো গান কইতাছে না রে।
এই গান কর বাড়াই, গান কর।
এই গান তোর টাকা দিমু,
বস বস, আপনি এই মানে জ্যান্তান মানুষের জন্য নাট্য শুরু করে দেন, তাহলে কি এলাকার মানুষ ঠিক আসতে পারবেন?
আয় বসে গুলি করবো তোর একটা কথা কই, তুই বাউল গান গাস না বাবা?
এই গান কর।
হ্যাঁ, বাউল গান গাই।
দুইটা বাউল গান গাইয়ে বসের মন যদি না হারস
তোর টাকা দিমু।
হ্যাঁ,
আজকে প্রেমিকা নিয়ে বসে অশান্তি।
কাছের মানুষ যখন দূরে চলে যায় তখন কি মানুষ ভালো থাকতে পারে?
আহা
এ মন আমার পাগল মন।
বাবা বস
ও যে গান করছে, গানের পর কি ঠিক আছে রে?
পায়ের একটু এলোমেলো হয়েছে বস, সামনে সামনে যে দাঁড়ায় গাইছে এতে পায়ের একটু আইলা যাইলা হয়ে গেছে।
হ্যাঁ
আপনাকে ডরে তো আমার গানই কোন থেকে কোন গেছে আমি কহাতেছি না।
আর একটা সখী গান গো
সখী গান আইব না
না,
ক ক তুই ক
না
আমি তোরে শিখাই দেই।
ক নাচের কর ক।
পাতা পাতা গুলি গুলি সব বানাবো।
বসে গান যে গানটা কই
বস,
হ্যাঁ
দিব
আইয়া তো আপনি কামলারা গুলি করবার থাকি
এক গুলি করিস না, আর খুলি উড়ে যাবো গা।
এর মার খাবে।
না না না, মাপ চাই, মাল খাপ না।
মাল খাবি? গান গা, আর একটা গান গা।
আমার নাম
বস, আপনার যেরকম বন্দুক যাইতেছেন আমরা তো গানই আবো না। আমার না,
একটু মাল খাই নো, গান বুক গাই যাবো
ওই আর মাল দিছে না বলে গান করতেছে না ভয় করতেছে। এই তোর ভয় করবো কিছু নাকি? আমি তো সামনে আছি। জিল্লু আমার মাল ধরে গান গাবার গা।
বস। গান গাও বাউল বাবা, আমার কথা বাউল বাবা তুমি গান গাও।
আপনার আঙ্গ বাড়তে যাই বলছেন কি আমরা বহুত ভালো ভালো বাউল গান শোনাম আপনি করে।
আমার নাম হলো জিল্লু, তোমার যদি কোনো কিছু চাওয়া থাকে এই জিল্লুর কাছে চাওয়া, তোমার গান গান লাগবে
বস বস, আমার গান আর হবো না বস, আমি এখন চলে যাই, আপনারা ছেড়ে দেন।
কর একটা গান কর।
বস।
তোর খালি কান্দাইতেছে না, ওই কান্দা শরীরটা বিশ্বাস দে।
মানুষ যখন চলে যায় তখন তার মনে পড়ে কত ভালোবাসা ছিল তরে।
বক্সেত বস আরে 500 টাকা দে।
বক্সেত 500 আমি জিল্লু আমার কাছে
বস
বস জিল্লু বোতল নি।
মকসেদ
বস এত টাকা
এই যে তুই আনিছি, তুই কস জিল্লু টেহা দে।
কার কমু
মাল সাহারে বাবা।
এই জিল্লু টাকা দে দে, আমার প্রেমিকার বগলে নৌকে তার সাথে চালু করে।
বস বস
বস টেহা দিবার নন বস
নন বস বস কোন থেকে মনে হয় গুন্ডামি করে আনছেন, এটা দিলেন, এটা পাবি না কি বুঝতেছি ধরেন আমি এইটা নিম না।
আই দে যা এই দশ জিল্লু আরে টেহা গুয়ায় কামড় দিছে, টেহা নিব না।
বস।
আবার দেখি
নীতিবান নীতিবান বাউল বস তুই।
তোমার দুইটা পায়ে পড়ি, তুমি এটা করো না, তোমার গুলি করে দিব, সব সময় পিস্তল নিয়ে ঘুরে।
ওই ওই সে একদিন মরমু একদিন, তাই বললে অগর অন্যায় এত মাইনা নিম নাকি রে?
এই যে
হ্যাঁ তুই আমার বউ, আমি তোর এটা কথা কই না। ওই মাস্তানের স্যামস ওই জিল্লু ফিল্লু তোরে আমি যাবি কব, হেটা মাইনা নিন না আমার।
এই যে শোনো, যা কর আমারে কইছে, আমি তো সহ্য করে নিছি, আমার গায়ে তল লাগে নাই কথা। যা হর হয়ে গেছে, তুমি যাইও না, তোমার দুইটা পায়ে পড়ি, তোমারে মারা লাইবো।
কি হলো কি হলো? আমারে গুলি করে মারবো? আমি যদি মরি তুই না হের তাকুলা সাদা কাপড় পরিস, তারপরে আমারে ব্যাসেজকে বাইরে দিব আমি।
হ্যাঁ কি রে জান তোমারে কয় নিলাম, তোমারে মরার কাপড় ডাকতাছে, তুমি যাইও না ওই জায়গায়।
ওই যদি মরি আমি মরমুনি, তুই নিশ্চিন্তে ঘরে চাপ দিয়ে থাকগা। তোরে যে নেগেটিভ কথাটা কইছে ওই মাস্তান রে আগে ধরবো, তারপর ওর স্যামসা করে ধরবো, আমি কই দিলাম আজকে।
এই শরীর নিয়ে কাম নাই, এই শরীরের কোনোই কাজ নাই। হ্যাঁ ওর কাছে পিস্তল আছে।
হ্যাঁ তাই কি?
তোমারে মারা লাগবে, একটা গুলি দিবা তুমি মারা যাবা।
ওই গুলি দিব না, দূরে থেকে দিব, গুলি খাইয়াও যাই মাথা বেজে এড়া বাড়ি দিব, এড়া সেটানি দিব।
তোমার দুইটা পায়ে পড়ি, তুমি যাও না।
খালি তোর মামু।
না না তুমি যাও না।
হ্যাঁ তোর এত বড় কথা কই রে, তোর নিয়ে এক কাটা বই জিল্লুর কত বড় খাও। খালি যা।
হ্যাঁ নেশা করে, নেশা তাহলে কইছো তুমি যাও না, আমি তোমার হারাবার পারবো না। ও না তুমি যাও না গো।
নেশা গো পাছা দে আড়া আজকে।
জিল্লু আমার মাল সামনে বেশি আমার মহে মাল ডাল আর পরে Kalachan দেখিলে দে।
বস নেন বস। এই আমার খা।
খাম না খাম না খাম না।
ভাই তোর এত বড় সাহস দিছে কেন?
এই
আমার জিনিস নিয়ে তুই ফাঁকে নিয়ে গেছিস।
মার খা।
জিল্লু মাল মাথাটা লিখে
বস মাল মাথা ডালছি খাবো না বলে।
খাবো না কত রে কইছে দিতি
দিতাছি আমি।
আমার কি গাইলে আরে বাবা তুই আমার বসের ডালি নিয়ে দাস।
বস
তোমার তো সারবার নিকে ধরি নাই।
বস বস একটু নিরাবলে প্রেমের কথা কই এখন খাতে নিয়ে যান।
জান মারা। জি ঘাস খেতে নেব না, ও আমার বুকের দনার আমি বাড়িতে নিয়ে বাসর ঘর করবো খাটের মধ্যে। কি গাও জিল্লু?
জি বস।
মাল দে চালু করে।
মাল তো নাই।
যে দুলাছে দুলাই দে।
আপনার পায়ে ধরি বস, আপনি আমাকে ছাইরা দেন বস।
ছাইড়া দেন।
বস আর জীবনে আর এরকম ভুল করবো না, আমার হালিটারে নষ্ট করেন না বস।
নষ্ট করবো।
আপনি নষ্ট করবেন, আপনি মানুষ
ওই এই এই কথা কম কবি, তোর কল গুলি করে খুলি উড়াই দেবো।
গুলি করেন আর যাই করেন,
আমি তোর হালিরে I love you করি, ভালোবাসি, আমি বিয়ে করবো, বুঝছ?
বিয়া করবেন। আপনি হলো গুন্ডা, আপনি হলো ভালো না, পচা মানুষ।
ওই সব একটা কথা কবি না, গুন্ডারা যদি বিয়ে করে না,
একবারে
শুনেন, আপনি যদি
গুন্ডারা সংসার করে না, আমি ওর নিয়ে সংসার করবো।
এর আগে আপনি মেলা রেপ করছেন আপনি।
জিল্লু মাল দেছে না রে খিলাইয়া,
বস মাল নাই আপনার প্রেমিকা আপনার নাকি কথা কব।
কি কথা কদি?
এই যে শুনেন, পছন্দ প্রেম ভালোবাসা হয়েছে মন থেকে আসে। আপনি আমার পছন্দ করেন, আমি আপনার পছন্দ নাও তো করতে পারি।
এই তুমি পছন্দ করলে কি না করলে কি, আমি তোমার I love you ভালোবাসি। আমি মনে করো তোমারও যদি পাই আমি কি থেকে কি করবো, ধুলাই মারি অন্ধকার। আর জিল্লু মাল দে, মাল নাই, ফুরা গেছে গা মাল না।
বস নাই মাল পুরা গেছে, পুরা গেছে বস।
ছাড়েন।
সারসি কও কি কবা, তুমি যদি চাও আকাশ পাতাল নদী নালা জাহাজ জুহাজ আকাশ পাতাল সব কিছু তোমার নাই লেগে দিব, বুঝো নাই?
বস আমার হালিটা অবুজ অবলা, সাইরে দেন, মাফ করে দেন।
কারে ছেড়ে দিব? আরে ছেড়ে দিবা নাকি তো না, আরে আমি বিয়ে করবো।
মুখে কইলেই সবকিছু করা যায় না। শাহজাহান দেখেন নাই কি সুন্দর তাজমহল বানাই থুয়ে গেছে।
জিগ বানাইছে
আপনার মনের মধ্যে আপনি ত্যাগ নেন, এসব গুন্ডামি ফাতরামি সবকিছু ভালাই দিয়া ভালো মানুষ হন, মাল খাওয়া বাদ দেন, তারপর দেখবেন আমার সে সুন্দর সুন্দরী মাই আপনার পিছনে ঘুরবে।
দরকার পড়লে আমার হালি আপনার দিব।
বস ভালোই কইছে আপনি কি কন?
কয় কি রে? এই ওই থুয়াই তো গেল গা।
বস চলে গেল বস।
আরে ধরে নিয়ে আয়, আমি ভালো গেলাম আজকে থেকে, আজকে থেকে মালও খাবো না, কিছু খাবো না।
কেডা ভালো হইছে?
ঠিক আছে বস, আমি ধরে নিয়ে আসছি বস।
ভালো হইছে কেডা?
আমি আমি ভালো হয়ে গেছি গে।
ভালো বানাবো আমি, ভালো বানাবো আমি।
আই কালাসানের হালি বেচাই
তুই আইছ সন্ত্রাসী, তোর জিল্লু আর ফিল্লু, তোর এই জিল্লু ফুল্লু আমার বউরে কেন রেপ করবার চাইছে?
কেন কইছে?
তোর পোলা বানে
ওরা নিজে টাল হইয়া কইছে, ওরা অরিজিনাল কই নাই।
তুই জিগা অরিজিনাল কয় নাই।
বস আমি আবেগে কই নাই, বিবেকে কইছি বস।
আরে হ্যাঁ, বড়টা কইছে কইছে। দেখছেন? বিবেক তোর কোন থাকে? বিবেক নগে থাকে না?
বিবেক থাকে মালের নাকে।
মাল খেয়ে টালো বেখে আবল তাবল কথা কও, আবল তাবল কথা সব জায়গায় কোন দেবো না। আবার প্রেমিকে কোনে গেল নিয়ে আসি।
ঠিক আছে বস, নিয়ে আসছি বস।